Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে মার্কেটের কিছু পজিটিভ দিক, কিছু নেগেটিভ দিক এবং আগামী সপ্তাহে বা আগামী এই যে 2-3টে সপ্তাহ আসছে সেখানে আমাদের কি এক্সপেকটেশন হতে পারে মার্কেট থেকে। তো প্রথম কথা হচ্ছে আমরা মার্কেটের মধ্যে যে সিনারিওটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 31 দিনের একটা বড় কনসলিডেশনকে ব্রেক করে মার্কেট ধীরে ধীরে উপরের দিকে উঠে যাচ্ছে। এই মুহূর্তে ডেরিভেটিভ মার্কেটের যে সিচুয়েশনসটা রয়েছে সেই অনুযায়ী 25,000 স্ট্রং সাপোর্ট, 25,500 হচ্ছে মিডিয়াম সাপোর্ট এবং 26,000 হচ্ছে স্ট্রং রেজিস্ট্যান্স। সুতরাং আমরা এটা বলতে পারি এই মাসের মধ্যে 26,000-এর কাছাকাছি চলে যাওয়াটা মানে উচিত নিফটির ক্ষেত্রে, যদি কোনো বড় রকমের নেগেটিভিটি না আসে। এখন বড় রকম নেগেটিভিটি বলতে আমি কি বোঝাচ্ছি সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব। বাট তার আগে আমি যদি পজিটিভ দিক বোঝাতে চাই বা পজিটিভ দিক মার্কেটের রেসপেক্টে বলা হয়, তাহলে প্রথম কথা হচ্ছে ক্রুড প্রাইসেস বা ক্রুড অয়েলের যে প্রাইস আছে সেটা 11%-এর কাছাকাছি তার যে রিসেন্ট হাই সেখান থেকে ফল করেছে। সেকেন্ড বিষয়টা হচ্ছে ন্যাচারাল গ্যাস প্রাইসও ফল করেছে। থার্ড যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভারতী এয়ারটেল টাইপের কিছু শেয়ার রয়েছে যেগুলো অল টাইম হাইয়ের দিকে যাচ্ছে এবং সেখানে বেশ ভালো রকমের একটা বাইং অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি। তো এই সমস্ত পজিটিভ দিকগুলো রয়েছে নিফটির জন্য বা আমাদের মার্কেটের জন্য, এবং তার সাথে সাথে আমাদের ডেরিভেটিভ মার্কেটের যে পজিশন সেটাও রীতিমতোভাবে neutral to bullish type of একটা ইন্ডিকেশন রয়েছে। এটা হচ্ছে আপাতত পজিটিভ দিক। আর যদি আমি মার্কেটের নেগেটিভ দিক এই মুহূর্তে বলতে বলা হয়, তাহলে প্রথম যে নেগেটিভিটিটা রিসেন্টলি আসতে শুরু করেছে সেটা হচ্ছে রাশিয়া ইউক্রেন ওয়ারটা আবার ধীরে ধীরে স্লাইডলি এসকালেট করেছে। রাশিয়া 1,10,000 নতুন নতুন ট্রুপ পাঠাচ্ছে ইউক্রেনে আবার যুদ্ধ করার জন্য। কিছু স্ট্র্যাটেজিক পয়েন্ট রয়েছে যে স্ট্র্যাটেজিক পয়েন্টগুলোকে অধিগ্রহণ করার জন্য। এছাড়া নতুনভাবে আক্রমণের একটা পরিকল্পনা কিন্তু রাশিয়ার থাকছে। তো এটা একটা নতুন টাইপের একটা মানে নেগেটিভিটি মার্কেটের মধ্যে আসতে চলেছে। এছাড়া যে আর দুটো নেগেটিভিটি রয়েছে, একটা হচ্ছে heavy level of promoter selling, সেই বিষয়টা একটা নেগেটিভ দিক রয়েছে। যদিও এফআইআই এবং ডিআইআই এই মান্থের জন্য আমাদের দুজনেই হচ্ছে নেট বায়ার, বাট আমরা প্রমোটার থেকে শুরু করে কর্পোরেটদের নেট সেলার পজিশনে দেখছি এবং তারা হেভিলি সেল করছেন। থার্ড যে বিষয়টা রয়েছে আমাদের মার্কেটের জন্য নেগেটিভ দিক বলতে, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে স্টকের মধ্যে আমরা পাম্প অ্যান্ড ডাম্প অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি। আর লাস্ট এই এক মান্থের মধ্যে, এক মাস দু মাসের মধ্যে আমরা যদি দেখি, সেবি যে সমস্ত জায়গাগুলো আহমেদাবাদ, মুম্বাই থেকে শুরু করে প্রচুর জায়গায় রেড করছে এবং সেই অনুযায়ী যেটা দেখা যাচ্ছে $3 বিলিয়ন কাছাকাছি একটা হেভি অ্যামাউন্ট কিন্তু মানে মার্কেটের মধ্যে যে পাম্প অ্যান্ড ডাম্প স্কিমের থ্রুতে লোককে ট্র্যাপ করা হচ্ছে সেই রকমের ইন্ডিকেশন রয়েছে। তো এই বিষয়গুলো মার্কেটের জন্য ভালো রকম নেগেটিভিটি রয়েছে বা নেগেটিভ দিক রয়েছে, বাট ওভারঅল মার্কেটের স্ট্রাকচার হচ্ছে নিউট্রাল টু বুলিশ এবং এই স্ট্রাকচারটা আপাতত ইন্ট্যাক্ট থাকবে বলেই আমার মনে হয়, যতক্ষণ না আমরা এই গ্লোবাল স্ট্রাকচার থেকে কোনো রকম বড় রকমের একটা নেগেটিভিটি আসছে। ইউএসের যে জিডিপি ডেটা সেটা নেগেটিভ এসছে, সুতরাং গ্লোবাল মার্কেট পার্সপেক্টিভ থেকে এখনও পুরো বিষয়টা যে খুব পজিটিভ দিকে চলে গেছে সেটা কিন্তু নয়। স্লাইডলি আমাদের যে ইসরায়েল ইরানের মধ্যে যুদ্ধ, সেই জায়গাটা কিছুটা থেমে থাকলেও ক্রুড প্রাইস, ন্যাচারাল গ্যাস ইত্যাদি ফল করার জন্য আমরা বেশ ভালো রকমের একটা বুলিশনেস আমাদের মার্কেটের মধ্যে দেখছি। এছাড়া ডলার ইন্ডেক্স যেভাবে ফল করেছে তাতে করে আমাদের মার্কেটের মধ্যে এগুলো একটা পজিটিভিটি অ্যাড করেছে এবং আমাদের ডেফিনেটলি নিজস্ব যে ইকোনমিক গ্রোথ রয়েছে সেই বিষয়গুলো তো রয়েছে। এছাড়া আগামী সপ্তাহের মধ্যে 9 তারিখ নাগাদ ট্রাম্পের এই ট্রেড ওয়ার রিলেটেড বা trade negotiations related final ultimatum date, তারপরে ট্রেড নেগোসিয়েশনস কোন দিকে যাচ্ছে যেটা নিয়ে আমি গতকাল ভিডিও করেছিলাম, সেই বিষয়টাও কিন্তু অ্যাড হবে মার্কেটে। তো এই প্রত্যেকটা জিনিসের দিকে আমাদের নজর রাখতে হবে। আপাতত ভিউটা হচ্ছে নিউট্রাল টু বুলিশ এবং এই ভিউ নিয়েই আগামীকাল থেকে আপাতত আমি অ্যাটলিস্ট ট্রেডে যাচ্ছি এবং আমার যেটা মনে হয় যে আপনারা সেইভাবে নিজেদের পজিশনগুলো করতে পারেন। এই উইকের জন্য বা এই মান্থের জন্য সবথেকে বেস্ট যে দুটো স্ট্র্যাটেজি হতে পারে, যে দুটো স্ট্র্যাটেজি খুব ভালো পয়সা দিতে পারে, একটা হচ্ছে ব্রোকেন উইং বাটারফ্লাই, আর সেকেন্ড যে স্ট্র্যাটেজিটা ভালো হতে পারে সেটা হচ্ছে ক্যালেন্ডার স্প্রেড। তার কারণ হচ্ছে যে আমরা যে আমাদের যে vix ছিল বা ভোল্যাটিলিটি সেটাকে রীতিমতো ড্রপ হতে দেখেছি। তো এই দুটো স্ট্র্যাটেজির ওপরে বেসড করে আপনি আপনার মতো করে স্ট্র্যাটেজি বিল্ড করতে পারেন। I hope আপনি এখান থেকে ভালো পয়সা বিল্ড করতে পারবেন। আজকের ভিডিওতে নতুন করে কিছু আপডেট দেওয়ার নেই। আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গাতেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.